পার্শে মাছের তিল ঝাল। পার্শে মাছের তেল ঝাল তো খেয়েছেন, একবার এই পদ্ধতিতে তিল ঝাল রান্না করে দেখুন, আঙ্গুল চেটে ভাত খাবে সবাই। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমা রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি পার্শে মাছের অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। পার্শে মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে চারশো গ্রাম পার্শে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার হলুদ আর লবণ মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এতে করে লবণটা মাছের ভেতরে ঢুকে যাবে, মাছগুলো খেতে ভালো লাগবে। এই সময় আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। মিক্সচার জারে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ সাদা তিল, দিয়ে দিচ্ছি একটু লবণ আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে তিনটে টুকরো করে কেটে দিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। একটু জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর দেখুন তিন টেবিল চামচ নিয়েছি টক দই, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়েছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। এবার খুব ভালোভাবে ফেটিয়ে রেখে দেব, এতে করে দইটাও কাটবে না আর গুঁড়ো মশলাটাও ফুলে যাবে। এবার দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, এতে করে মাছগুলো কড়াতে আর লেগে যাবে না। এবার দিয়ে দিলাম মাছগুলো। একবারে খুব বেশি পরিমাণে মাছ দেওয়া যাবে না, তাহলে উল্টাতে গিয়ে ভেঙে যাবে। যাতে উল্টানো যায় সেই পরিমাণে জায়গা রেখে তারপর মাছগুলোকে দিতে হবে। তবে মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকাই ভাজতে হবে, এতে খেতে ভালো লাগবে। এক থেকে দেড় মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আরও এক দেড় মিনিট ভেজে নেব। দেখুন আরও এক দেড় মিনিট ভেজে নিয়েছি, মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখছি। প্রথম ব্যাচের মাছগুলো যেভাবে ভেজেছি দ্বিতীয় ব্যাচেরগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, কথা বলতে বলতে দ্বিতীয় ব্যাচের মাছগুলিও ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে রাখছি। মাছগুলোকে তুলে ফোড়নে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ মেথি। মেথি ফোড়নে খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, যাতে গন্ধটা হয় সেই পরিমাণে দিতে হবে। খুব বেশি মেথি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। আর মেথিগুলোকে একেবারে কালো করে ভাজবেন না, তাহলে তেতো লাগবে। মেথিগুলোকে হালকা করে ভাজতে হবে। তারপর দেখুন আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মশলার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে মাছের ঝালের টেস্টটা তত ভালো হবে। প্রায় এক দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে যোগ করে দিচ্ছি দইয়ে মেশানো মশলাটা। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে আরও দু তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। যখন দইয়ের মশলাটা মেশানো হবে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে ভালোভাবে দইয়ের মশলাটাকে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে মশলাটাকে কষাতে হবে। এতে করে আর দইটা কাটবে না। দই কেটে গেলে কিন্তু সেই টেস্ট পাওয়া যাবে না। মশলাটাকে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি, একেবারে দানা দানা হয়ে গেছে। আবার মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে নিচে লেগে না যায়। এবার আমি যোগ করে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। এতে মিষ্টি হবে না, স্বাদটা ভালো লাগবে, স্বাদের ব্যালেন্স হবে। চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একেবারে মাখো মাখো হবে, সেই পরিমাণ বুঝে জল যোগ করতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা মাছ।
মাছগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন একেবারে মাখো মাখো হয়েছে আর উপরে তেলও ভেসে উঠেছে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই যোগ করবেন, এতে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবার হালকা হাতে কড়াইটাকে ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি, একেবারে তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের একটা মাছের তিল ঝালের রেসিপি। মাছের তেল ঝাল তো খেয়েছেন, একবার এইভাবে তিল ঝাল রান্না করে দেখুন, আঙ্গুল চেটে ভাত খাবে সবাই। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।